পুনরায় কাজ ফেরত, বকেয়া বেতনের দাবি সহ চার দফা দাবিতে বাঁকুড়া জেলা আশাকর্মী প্রশিক্ষকদের আমরণ অনশনের বুধবার ছিল তৃতীয় দিন। বাঁকুড়া শহরের প্রতাপ বাগানে বাঁকুড়া ইনস্টিটিউট এমএনজিও দফতরের সামনে গত সোমবার থেকে 19 জন প্রশিক্ষক অনশনে বসেছেন। অনশনরত আশা প্রশিক্ষকদের অভিযোগ, রাজ্যের অন্যান্য জেলাতে আশা কর্মীদের প্রশিক্ষকরা কাজের সুযোগ ও নিয়মিত বেতন পেলেও বাঁকুড়া জেলার ক্ষেত্রে তা হচ্ছে না। 2008 সাল থেকে কাজ করে আসা এই 20 জন কর্মী সম্পূর্ণ বেকার হয়ে গেছেন বলে তাঁদের অভিযোগ। অনশনরত প্রশিক্ষকদের পক্ষ থেকে সুদেব রায়চৌধুরী বলেন,
অনশন অবস্থান আমরা শুরু করেছি। এই অনশন অবস্থান আমাদের ততক্ষণ চলবে যতক্ষণ না আমাদের এই চার দফা দাবি মেটানো হচ্ছে। এই অনশনের একজন সহকর্মী রীমা মুখার্জি, যিনি অসুস্থ হন, তার শারীরিক অবস্থার অবনতি হয় এবং তাকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাতে হয়। সে মেডিকেলে সম্পূর্ণ চিকিৎসা গ্রহণ না করে মনের জোরে এই লড়াইয়ে সামিল হওয়ার জন্য সে আবার ফিরে আসে আমাদের এই অনশন মঞ্চে।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাঁরা এই অনশন চালিয়ে যাবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। কলকাতা 24/7, বাঁকুড়া।